আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ, শিক্ষার্থীরা মাগরিবের নামাজ আদায় করছেন রাজপথেই, তাদের জন্য শুভকামনা রইল। আরেকটা সতর্কবাণী শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশে যে কোনো ভালো কাজের ব্র্যান্ড কিন্তু ইসলামী ছাত্র শিবির। এখন হয়তোবা এই ছাত্র শিবিরের ট্যাগটা লাগানো হতে পারে শিক্ষার্থীদের সাথে আন্দোলনকে অন্যদিকে ডাইভার্ট করার জন্য। তো শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা এইসব ট্যাগে কান দিবেন না। বলা হবে যে এখানে ছাত্র শিবির অনুপ্রবেশ করেছে এই আন্দোলনের সাথে, সুতরাং এই আন্দোলনকে আর দীর্ঘায়িত করতে দেওয়া হবে না। এ ধরনের কথাবার্তা বলে হয়তো বা আন্দোলনকে অন্যদিকে ডাইভার্ট করে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা হবে। সুতরাং এই বিষয়গুলোতে আপনাদেরকে সচেতন থাকতে হবে, আন্দোলনকে চালিয়ে যেতে হবে আপনারা সফল হওয়া পর্যন্ত। আর আপনাদের জন্য শুভকামনা রইল, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সফল করেন এই আন্দোলনে।